প্রতিদিনই সন্ধ্যায় ভাজা পোড়া খাওয়া হয়, সেটা হয় বাসায় বানানো হয়, না হয় বাহির থেকে কিনে আনা হয়। তাই আজকে ভাবলাম রেস্টুরেন্ট স্টাইলের কোনো খাবারই বাসায় বানিয়ে খাওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিও শুরু দেখেই তো বুঝতে পারছেন কি বানানোর জন্য আমরা সবকিছু রেডি করতেছি। হ্যাঁ, আজকে আমরা অনেক অনেক বেশি ঝাল দিয়ে চিকেন মোমো বানাবো। প্রতিদিনই তো ভাজা পোড়া খাওয়া হয়, আজকে না হয় একটু চিকেন মোমো বানিয়ে খাই। ফ্রিজে অল্প পরিমাণে মুরগির মাংস ছিল, তো সেটাই বের করে নিছি মোমো বানানোর জন্য। প্রথমেই আমি আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে একটু সময় ভেজে সব রকমের মশলা দিয়ে নিছি। তারপর এই যে চিকেনগুলো দিয়ে দিছি, এবার একটু সময় নিয়ে ভেজে নেব। সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে এই তো পরিমাণ মতো সয়া সস দিয়ে নিলাম। অনেকেই কিন্তু মুরগির মাংস ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে তারপর পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে সব রকমের মশলা দিয়ে হাতে মাখিয়ে মোমো বানাই। তবে আমরা সবকিছু ভেজে নিয়ে তারপরে বানাই। এবার এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে তারপর দুইটা ডিম ভেঙে দিলাম। যেহেতু মুরগির মাংসের পরিমাণটা কম, এই জন্য আর কি দুইটা ডিমও দিয়ে নিলাম। এইবার একটু সময় নিয়ে এইগুলো সব সুন্দর মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এইদিকে আগে থেকে ময়দা মাখিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রাখা হয়েছিল। তারপর এই যে আপু প্রথমেই রুটি বানিয়ে নিবে। ও হ্যাঁ, এই তো মাংসের পুরের মধ্যে ধনিয়া পাতা দিতে ভুলে গেছিল, তো সেইটাই এখন দিয়ে নিচ্ছে। ধনিয়া পাতাগুলো ডিপ ফ্রিজে ছিল, এই জন্য আর কি হাত দিয়েই গুঁড়া করে দিল। তারপর এই যে রুটি বানানো হয়ে গেছে, এবার একটা কৌটার মুখ দিয়ে লেচি কেটে নেবে। একটা রুটি দিয়ে তিনটা চারটা লেচি কেটে নিচ্ছে। তো আমাদের মতো কে কে এইভাবে চিকেন মোমো বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার এই লেচিগুলোর মধ্যে মাংসের পুর দিবে, তারপর সুন্দর করে এক একটা ডিজাইন করে নিবে। আমার আপু কিন্তু অনেক সুন্দর করে মোমোর ডিজাইনগুলো করতে পারে। আমরা কিন্তু তেমন একটা রেস্টুরেন্টের খাবার খাই না, বাসায় সবকিছু বানিয়ে খাই। এই যে দেখেন মোমোর ডিজাইনগুলো কত বেশি সুন্দর হয়েছে, এক একটায় এক এক রকম ডিজাইন করা হচ্ছে। একটু কষ্ট হলেও আমরা সবকিছু বাসায় বানিয়ে খাই। বাইরের খাবারও খাই, কিন্তু তেমন একটা খাই না, খুবই কম খাওয়া হয়। আমার আপু প্রায় সব ধরনের খাবারই বাসাতেই বানায়। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমাদের সব মোমোগুলো বানানো হয়ে গেছে। এই তো রাইস কুকারের মধ্যে সিদ্ধ করতেও বসিয়ে দিছি। এই মোমোগুলোর পরে কিন্তু সামান্য পরিমাণে ঘিও ব্রাশ করে নেওয়া হয়েছে। আমি তো এই বানানোর মধ্যেই দু একটা খেয়ে নিছি। অনেক মজাও হয়েছে খেতে, আবার ঝালও হয়েছে অনেক বেশি। তো যাই হোক, আমাদের সব মোমো বানাতে বানাতে একটু রাত হয়ে গেছিলো। তো এখন সবাই মিলে একসাথে মোমো খাবো। মোমো দিয়ে খাওয়ার জন্য এইখানে দুই রকমের সসও ছিল, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে তেঁতুলের সস। তারপর এই যে আমিও একটা প্লেটে নিয়ে নিলাম একটু ভিডিও বানানোর জন্য।
মোমোগুলো দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও এত এত বেশি মজা হয়েছে কি বলবো। কিন্তু হ্যাঁ, ঝালও হয়েছে অনেক অনেক বেশি পরিমাণের। আমাদের চিকেন মোমো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর প্রথম থেকে এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।